নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, মিঠাই এখন বসে পড়েছে তরমুজ খেতে। তার আগে কিন্তু একটা বড় কাজ করে নিয়েছে, ওই যে কাগজগুলো কাঁচি দিয়ে বসে বসে কাটলো, আর তারপরে তরমুজটাকে ফ্রিজ থেকে বের করেই না ওই যে বলছে আমাকে আগে কেটে দাও, আমি আর আজকে অন্য কিছু খাবো না। আর মিঠাইকে না যে একটা জায়গায় নিক, মানে একটা বাটি নিক, একটা থালাই নিক, ওকে এইরকমভাবে কেটে দিতে হবে যেন না একটাও জায়গা ফাঁকা থাকে। মানে যতখানি ডিশ হোক, বাটি হোক, থালা হোক, যাই হোক, যতখানি জায়গাটা না ততখানি ঠিক লম্বা করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। তো তাতে ছোটো পিস করি আর বড় পিস করি, যেরকমই সাইজের করি না কেন পুরো ডিশটা যেন ভর্তি হয়ে যায়। তো সেই রকমভাবেই কেটে দিতে হবে, তা না হলে ও খেতেই চাইবে না। আর যদি একটা উল্টেও যায়, ঠিক দাঁড় করিয়ে দাঁড় করিয়ে নিজে নিজে সাজাবে। আর তরমুজটা এখন বসে বসে খেলো, খাওয়ার পরে হাতিটাকে নিয়ে খেলা করছে। তারপরেই বায়না ধরেছে আলুর তরকারি খাবে, ও আলুর তরকারি দিয়ে মুড়ি খাবে। তো কী আর করবো, একটা আলু কেটে বাটি করে ওকে তরকারি করে দিচ্ছি, ও মুড়ি দিয়ে খাবে। দুপুরে রান্না বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটা ছোটো জায়গা করে ভাত করেছি, কারণ আজকেও বিয়েবাড়ি আছে। মিঠাই আর আমি খাবো, স্বাগত খাবে না, ওর বাপিও খাবে না। তো দুজনের জন্যে ভাত করেছি আর কৌটোতে ডাল দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ। দুজনে আর কি আর করব। তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে এখন বাজে মোটামুটি 7:30। তো আমি একেবারে রেডি ঠিক বলবো না, অল্প একটু রেডি হয়েছি। আর আমি হাতে একটা, এটার নাম ঠিক আমি জানি না, আমি চুড়িই বলছি। তো এটাকে আমি হাতে পরছি। এটা একটা লক আছে, লকটা আটকে নিয়ে তারপরেই পরছি। তো অর্ধেকটা সাজা হয়েছে, এখনও পুরোপুরিভাবে সাজা কমপ্লিট হয়নি। আর মিঠাই করছে দেখো, আর জিনিসটা দেখো ঠিক কীরকম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কীরকম হয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু এটা নিজে হাতে আমার জন্যে তৈরি করেছে, তো নিজে বানিয়েই আমাকে দিয়েছে। আমি খুব একটা জিনিস কিনি না, তোমাদের ঘরে আগের ভিডিওতেও বলেছি যে খুব একটা জুয়েলারি জিনিস আমি কিনি না, তোমার দাদাভাই বানিয়ে দেয়। তো বন্ধুরা কীরকম হয়েছে বলো। আর এই আংটিটাও কিন্তু তোমার দাদাভাই বানিয়ে দিয়েছে। তো দুটোই কিন্তু তোমার দাদাভাইয়ের তৈরি করা, হাতের যে বালাটা সেটাও আর আংটিটাও, আর আমি যে কানেরটা পরে আছি সেটাও কিন্তু তোমার দাদাভাই বানিয়ে দিয়েছে। আর এখনও কিন্তু হারগুলো পরিনি। তো সমস্তই মানে বেশিরভাগই আমি জুয়েলারি কিনি না ধরতে গেলে, তোমার দাদাভাই বানিয়ে দেয়। তো হাতের যে আংটিটা সেটাও কিন্তু রুপোর, তো ওটা জল ধরানো রয়েছে। আর হাতের যে বালাটা রয়েছে ওটাও তোমার দাদা ভাই বানিয়ে দিয়েছে। তো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, নিজেই ডিজাইন করে নিজেই বানিয়ে দেয়। তো অনেকই মানে আরও আছে, তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে যে আমি খুব কম জিনিসই বাইরে থেকে কিনি নাই ধরতে গেলে, ওই মেকআপের জিনিসগুলো ছাড়া আর অন্য কিছু কিনি না। আর মিঠাইয়ের ফেভারিট জামা হচ্ছে এইটা, খুব পছন্দের জামা। আগের দিনে বিয়েবাড়িতেও পরেছিল, আমি অন্য জামা দিচ্ছিলাম কিন্তু ও পরবে না, ওই যে গোল গোল করে ঘুরবে তো সেই জন্য। তো বন্ধুরা দেখো, আমার সাজা গোজা পুরো কমপ্লিট হয়ে বিয়েবাড়ি চলে এসেছি। আর আমি কিন্তু নিজেই সাজি, পার্লারে সাজি না একেবারেই বলতে পারো, পার্লারে খুব কমই যাই। আর আমি যতটা সম্ভব নিজেই সাজি, নিজেই সাজতে আমার ভালো লাগে। তো আমি নিজে ঠিকঠাকভাবে যতটা পারি চেষ্টা করি, চুল বাঁধাই হোক আর শাড়ি পরাই হোক। তো দেখো বন্ধুরা, চুলটা কিন্তু আমি নিজেই বেঁধেছি আর তোমার দাদাভাই ফুলগুলো লাগিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি ফুচকা খেতে। বিয়েবাড়িতে না আমার প্রথম কাজ হলো আমি আগেই খুঁজি যে কোথাও ফুচকা বসেছে, কারণ আমি সেখানে গিয়ে আগে ফুচকাটা খাবো। ঢোকা মাত্রই গিফট দিয়ে এসে আর ফুচকাটা খেতে আরম্ভ করে দিয়েছি। ফুচকাটা না বেশ ভালোই করেছে, তো সেই জন্যই আমি ফুচকাটাকে আগেই খাচ্ছি, তারপরে আরও কিন্তু অন্যান্য জিনিসগুলো খাবো। ফুচকা বেশ অনেকগুলো খেয়ে ফেলেছি। এখন বাজে 8:30। তো ফুচকাটা খেয়ে এখন আমি নিয়ে নিচ্ছি শরবত, আম পোড়ার শরবত। শরবতটা কিন্তু দুর্দান্ত করেছিল, শরবতটা খেতে যা দারুণ হয়েছিল তোমাদের ঘরে মানে কী আর বলবো। আমি মিঠাইকে দিয়ে দিলাম এক গ্লাস, মিঠাই খেলো। তারপরে খেয়েছিলাম পকোড়া, পকোড়ার পরে চা। তো খেয়ে খানিকক্ষণ বসেছিলাম। তো যেখানে মানে বর কনে ছিল সেখানে গিয়ে একটু সেলফি তুলে এলাম। তো তারপরে রাত্রিরের খাবার খেতে বসে গেছি। প্রথমেই দেখো দিয়েছে রুমাল রুটি, তার সাথে নবরত্ন তরকারি। তো সেটা এখন খাচ্ছি। আর রুমাল রুটিটা অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর মিঠাইকে আমি নিয়ে বসে নিই, আগের দিনে মিঠাই যা জ্বালাতন করেছিল না, মিঠাই আছে তোমাদের দাদা ভাইয়ের কাছে, আমি আর স্বাগত খেতে বসেছি। তো আমাদের খাওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই খেতে বসবে, মিঠাই তো কিচ্ছু খায় না। তারপরে বন্ধুরা দিয়ে দিল রাইস আর তার সাথে চিকেন কষা। তো তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম যা যা থাকে সবই খাওয়া দাওয়া করলাম। প্রত্যেকটা রান্না অসম্ভব সুন্দর হয়েছিল। তো মিঠাইকে নিয়ে বসিনি একটাই কারণ, ও তো যা যা খাবার না সব প্লেটে নেবে, নিয়ে দু হাতে চটকাবে, গায়ে ফেলবে, ওই জন্যই ওকে আর নিলাম না। ও বাবার কাছেই ছিল, আমরা একটু মানে ভালোভাবে খেয়ে নিলাম। আর এখানে ফুলশয্যার যে তত্ত্ব এসেছে সেখানটা একটু মানে খেয়ে যখন ওপর থেকে নামছি তখনই দেখতে পেলাম যে ফুলশয্যার তত্ত্ব। তো সেগুলোই একটু দাঁড়িয়ে দেখছি, আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না, সেই জন্যই আমি তোমার সাথে শেয়ার করছি ফুলশয্যার তত্ত্বগুলো।
আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে যে এরকম সাজিয়ে রাখে না, খুবই ভালো লাগে। মিঠাই কিন্তু এখনও আমার কাছে আসেনি, ওর বাবার কাছেই আছে। তো আমি বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব, কারণ ওকে তো আমাকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। এখানে কিছুই খায়নি, খালি আম পোড়া শরবতটা খেয়েছে। আগের দিনে তবু দুটো একটা ফুচকা, তারপরে পকোড়া, কফি এগুলো খেয়েছিল, এখানে কিন্তু একটা ফুচকা পর্যন্ত খায়নি। তারপরে বন্ধুরা চলে এলাম ঘরটা কীরকম সাজিয়েছে ঘরটা দেখব বলে। ঘরটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে আর দেখতে খুবই ভালো লাগছে। যত দিন যাচ্ছে না তত নিত্য নতুন সাজটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ফুলশয্যার জিনিস, খাট, বর কনে, সমস্ত মানুষের সঙ্গে আলাপ আলোচনা সবই শেষ। আর বন্ধুরা গলায় যেগুলো পরেছি সেগুলোও কিন্তু তোমার দাদা ভাইয়েরই নিজে হাতে ডিজাইন করে তৈরি করে দিয়েছি। তো সমস্ত কিছু ওরই দেয়া পড়েছে, আর শাড়িটা কিন্তু আমার ভাই দিয়েছে। তো সবই নিজেদের লোকেরই জিনিস আমি পরে বিয়েবাড়িতে এসেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি, মিঠাইকে খাওয়াবো। তো এখন বাজে 10:45, তো বাড়ির দিকে যাচ্ছি। ও দেখো বাড়ি যাবে না, স্বাগতর হাত ধরে টানাটানি করছে, বাড়ি তো যেতেই চাইছে না। তো বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যাই, কারণ ওর তো খিদেও পাচ্ছে, আমাদের না খাওয়া হয়ে গেছে, খানিকক্ষণ থাকলেও হবে। তারপরে অল্প অল্প বৃষ্টি পড়ছে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা ভাব। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।